পতিতালয়ে গিয়েছিলাম নিজের দৈহিক চাহিদা মেটানোর জন্য। সেখানে গিয়ে দেখি মেয়েটি জানালার পাশে বসে কান্না করতেছে। জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, তুমি কান্না করতেছ কেন? এমনি কান্না করতেছি। আচ্ছা ওয়েট করুন, আমি পোশাক খুলতেছি। কেন জানি মেয়েটার প্রতি আমার একটু মহব্বত হলো। আবার জিজ্ঞেস করলাম, প্লিজ বলুন আপনার কি হয়েছে? আপনি জেনে কি করবেন, এর থেকে না জানাই ভালো। বাড়ির কথা অনেক মনে পড়তেছে, খুব ইচ্ছে করতেছে বাড়ি যেতে। কাজ থেকে ছুটি নিয়ে গেলেই তো হয়, পরে আবার এসে কাজ করবেন। সম্ভব হলে সেটাই করতাম। কেন সম্ভব না? কেন? আসলে আমার বয়ফ্রেন্ড আমাকে এখানে বিক্রি করে দিয়েছে, আমি চাইলেও যেতে পারবো না। এখন এটাই আমার বাড়িঘর। বয়ফ্রেন্ড বিক্রি করে দিয়েছে মানে কি বলো এইসব? হ্যাঁ প্লিজ যদি একটু খুলে বলতে আমাকে। থাক না অজানা, প্লিজ বলুন আমাকে সম্ভব হলে। আজ থেকে 9 মাস আগে একটি ছেলেকে আমি অনেক ভালোবাসতাম। একদিন ছেলেটি আমাকে বলল, জান চলো পালিয়ে বিয়ে করি। তার কথাতে আমি রাজি হয়ে গেলাম এবং পালিয়ে আসলাম ঢাকায়। ঢাকায় এসে 2 দিন একসাথে থাকার পর সে আমাকে পতিতালয়ে বিক্রি করে চলে যায়। মেয়েটির কথা শোনার পরে বেশ কিছুক্ষণ নিশ্চুপ থাকলাম। তখন মেয়েটি আবার বলে উঠল, কি হলো, কাজ করবেন না? তখন সোজা মেয়েটিকে বলে উঠলাম, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার সঙ্গে চিরকাল থাকতে চাই। মানেটা হলো আমি তোমাকে বিয়ে করব, তোমার সঙ্গে থাকব। আপনার মাথা ঠিক আছে? আমি একজন পতিতা। সমস্যা নেই, আমি মানিয়ে নেব। তুমি না হয় তোমার অতীত ভুলে গিয়ে নতুন করে বাঁচবে। এটা কি সম্ভব? তুমি চাইলেই সম্ভব। আমি তো আপনাকে চিনি না, জানি না। তাছাড়া আপনিও আমাকে চিনেন না, জানেন না। বিয়ের পরে দুজন দুজনকে চিনব, জানবো। আপনার পরিবারের লোক সবাই আমাকে কি মেনে নিবে? আমার পরিবারে কেউ নাই, আমি একাই। ও, কিন্তু আমাকে এখান থেকে বের করবেন কিভাবে? সেটা আমার চিন্তা। তুমি কি আমাকে বিয়ে করবা? বুঝতেছি না কি বলবো, কারণ একজনকে বিশ্বাস করে ঠকেছি। প্লিজ একটা সুযোগ দাও আমাকে, আমি ঠকাবো না। কিন্তু আপনি আমাকে বিয়ে করতে চাচ্ছেন কেন সেটা আগে বলুন। সত্যি বলতে তোমার কথাগুলো শোনার পরে তোমার প্রতি অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে। মনে হয় এটাই ভালোবাসা।
2 মিনিটের পরিচয়ে ভালোবেসে ফেললেন, মনে হচ্ছে এটা আবেগ। আবেগ না, 2 মিনিটের কথায় না, 1 সেকেন্ডের দেখাতেও ভালোবাসা যায়। হ্যাঁ যায়। শুনো, আমি তোমাকে এখান থেকে বের করার ব্যবস্থা করতেছি। আজকেই আমি তোমাকে বিয়ে করতে চাই। ঠিক আছে। কত কথা বললাম, অথচ কেউ কারোর নামই জানলাম না। আমার নাম হাসিব আর আমার নাম আয়েশা। আচ্ছা ঠিক আছে আয়েশা, আমি আসতেছি একটা ব্যবস্থা করে। এরপরে হাসিব পতিতালয়ের লোকদের সঙ্গে কথা বলে 4 লক্ষ টাকার বিনিময়ে আয়েশাকে ওখান থেকে বের করে নিয়ে আসে। আয়েশাকে বের করার পরে হাসিব সোজা কাজী অফিসে নিয়ে আয়েশাকে বিয়ে করে। আজ বিয়ের 10 বছর পরে আয়েশা একটি সাক্ষাৎকারে বলে, জানেন, আমার স্বামীর সঙ্গে এই 10 বছরে তুই কথা হয়নি। আমি রাগ বা অভিমান করলে সে আমার রাগ ভাঙায়, আমি ভুল করলে আমার ভুল বুঝিয়ে দেয়। সে আমাকে কখনো আমার অতীত নিয়ে খোঁটা দেয়নি। জানেন, এই পৃথিবীতে যদি বর্তমান কোনো সুখী নারী থাকে, তাহলে সেটা হব আমি। সত্যি পুরুষ তার শখের নারীকে অসম্ভব ভালোবাসে, সেটা আমার স্বামী হাসিবকে দেখেই বুঝেছি। সবাই দোয়া করবেন যেন আমি এভাবে চিরকাল সুখে থাকতে পারি আমার স্বামীর সঙ্গে। সত্যি কার কপালে কখন সুখ আসে বোঝা বড় দায়, আর ভালো লাগা ভালোবাসা মন থেকেই হয়।